আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাত সকালে ঘুম থেকে উঠে সিলেটে, যেখানে গতকালকে এনসিপিরা ফাইট করেছিল ইফতার নিয়ে, সেখানে আজ সকালে সাত সকালে ছাত্রলীগের নেতারা মিছিল করেছে। বলে শেখ হাসিনা আসবে ফিরে বীরের বেশে বাংলাদেশে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। দেখলাম বেশ পঞ্চাশ ষাট জনের মতো একটা দল, একটা টিম ভিডিওতে দেখলাম, তারা আপনার মিছিল করতেছে, বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলছে, হ্যাঁ, তারপরে পদ্মা মেঘনা যমুনা, হ্যাঁ, এইসব মানে বঙ্গবন্ধুর নামে যত স্লোগান আছে সেগুলো দিচ্ছে, শেখ হাসিনাকে নিয়ে যত স্লোগান আছে সেগুলো দিচ্ছে, আওয়ামী লীগ নিয়ে স্লোগান সেগুলো দিচ্ছে, পঞ্চাশ ষাট জনের মতো সাত সকালে উঠে এ হলো অবস্থা। এদিকে আজকে সারা বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য একটা গ্রুপ, একটা দল আপনার মোটামুটি তৎপরতা চালিয়ে চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন, এক আওয়ামী লীগ নিষিদ্ধের এক মিছিলে এক যুবক জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দিয়ে দিয়েছে। মানে ওর মানে হৃদয়ে ওর মনে করে আষ্টে পৃষ্ঠে জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এখন ও হয়তো বা কালের পরিবর্তনে, সময়ের পরিবর্তনে, ও এলাকার চাপে বা লোকজনের চাপে হয়তো বা বাঁচার জন্য ওই এখন যারা আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আন্দোলন মিছিল মিটিং করতেছে তাদের সাথে গিয়েছে, কিন্তু সারা জীবন দেখা যায় দিছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান। এখন অন্যরা যাই বলছে সে উল্টো দিকে যেই ও সে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেছে, পরে তোপের মধ্যে পড়ছে বা তোপের মুখে পড়ছে। পরে দেখলাম তাকে ওখান থেকে রেস্কিউ করে উদ্ধার করে পুলিশের হাতে তুলে দিয়েছে, পুলিশ তারা নিয়ে চলে গেল। জোর করে ভাই না ধরে বেঁধে ফিরি তার মাইজি ঘষি রূপ হয়। এটা জয় বাংলার লোক, এদেরকে যদি ওই জায়গায় নিয়ে যাওয়া হয়, দেখেন না সিলেটে পঞ্চাশ ষাট জনের মতো ওরা মিছিল করেছে, স্লোগান দিচ্ছে। তার আগের দিন ধানমন্ডিতে মিছিল করেছে, স্লোগান দিচ্ছে। মানে এ হলো অবস্থা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।